Hello student, welcome to Preksha Education. যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দেবে তো তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব যে Navodaya Entrance Exam ক্রাক করতে গেলে কি করতে হবে, মানে নবোদয় চান্স পেতে গেলে কি করতে হবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, এবং নবোদয় প্রবেশিকা পরীক্ষায় কি কি আসে সেটাই অনেকে জানে না। তো আজকের এই ভিডিওতে আমরা সেটাও আলোচনা করব এবং তার সলিউশন, মানে কিভাবে আমরা এই নবোদয়ে যে এক্সামটাকে ক্রাক করে নিজের নামটাকে নবোদয়ে তুলতে পারি, মানে নবোদয়ে ভর্তি হওয়ার সুযোগটা করে দিতে পারি বা করে নিতে পারি, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই প্রত্যেকে থাকবে, এবং নবোদয়ের সিলেবাস মানে নবোদয়ে কি কি আসবে সেই সম্পর্কে জানবো এবং সেটা কিভাবে সহজ সরলভাবে আমরা ক্রাক করতে পারি সেটাও জানবো আজকের এই ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিও ক্লাসটি। সিলেবাসে কি কি আছে সেটা আমরা জানবো। তো তিনটে জিনিস তোমাদের নবোদয় এন্ট্রান্স এক্সামে থাকে। তিনটে জিনিস কি কি? Mental ability, arithmetic and language, মানসিক দক্ষতা, অঙ্ক এবং ভাষা। যারা পরীক্ষা দেবে ইংলিশে তাদের জন্য ইংলিশ থাকবে, যারা দেবে বাংলাতে দেন তাদের জন্য বাংলা থাকবে। এবার কথা হচ্ছে স্যার তাহলে কত নম্বরে কি কি কতগুলো প্রশ্ন আছে সেটা একটু জানান। অবশ্যই আমরা আজকের ক্লাসে সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের টোটালি আশিটা প্রশ্ন থাকবে পরীক্ষায়। আশিটার মধ্যে মেন্টাল অ্যাবিলিটিতে চল্লিশটি, দেন অ্যারিথমেটিক মানে অঙ্কে কুড়িটি এবং ল্যাঙ্গুয়েজ ভাষাতে কুড়িটি। এই ষাট আশিটি প্রশ্ন কিন্তু তোমাদের থাকবে। আর আশিটি প্রশ্নের এই মেন্টাল অ্যাবিলিটি যে মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা বা মেন্টাল অ্যাবিলিটি, এই মেন্টাল অ্যাবিলিটিতেই থাকবে চল্লিশটা প্রশ্ন। এই চল্লিশটা প্রশ্নে টোটাল নাম্বার থাকবে পঞ্চাশ। প্রত্যেকটি প্রশ্নে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নাম্বার কিন্তু থাকবে তোমাদের পরীক্ষায়। এবার এই মানসিক দক্ষতার মধ্যে দশটা টপিক থাকে, দশটি টপিক কিন্তু থাকবে। তো প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করবো এবং কেমন হয় যে প্রশ্নগুলো সেগুলোও আলোচনা করব। তো চলো মানসিক দক্ষতার কি আসছে সেটা নিয়ে প্রথমে আলোচনা করছি, তারপরে অঙ্ক নিয়ে আলোচনা করব এবং ভাষা নিয়ে আলোচনা করব, কেমন প্রশ্ন আসে, কিভাবে প্রস্তুতি নেবে সব কিছু জানাবো। তো সবার প্রথমে আমরা যেটা আসছি সেটা হচ্ছে মানসিক দক্ষতার মেন্টাল অ্যাবিলিটির প্রশ্ন। দেখো বেমানান চিত্র চিহ্নিতকরণ, মানে যেটাকে আমরা ইংলিশে বলবো ওড ম্যান আউট, বেমানান চিত্র, যেটা আলাদা হবে সেটা উত্তর করতে হবে। এটা মেন্টাল অ্যাবিলিটির যে দশটা টাইপ বললাম, এই দশটা টাইপের মধ্যে প্রথম টাইপ, ঠিক আছে। মেন্টাল অ্যাবিলিটির ওড ম্যান আউটের এই যে অপশানগুলো দেখতে পাচ্ছ, এই অপশানের মধ্যে কোনটা ডিফারেন্স হয় সেটা কিন্তু বের করতে হয়। এর উপরে বিস্তারিতভাবে আমরা ক্লাস নিয়ে আসবো, তো সেই ক্লাসগুলো তোমরা প্রত্যেকে করে নেবে, ইউটিউব চ্যানেলে থাকবে, এছাড়া আমাদের অ্যাপের মাধ্যমেও কিন্তু ক্লাস করতে পারবে। এবার অ্যাপের মাধ্যমে কিভাবে ক্লাসগুলো করবে, ইউটিউবে তো বুঝে নিলে যে ইউটিউবে কিভাবে করতে হয় সেটা তোমরা জেনে জানো অবশ্যই। ইউটিউব সাবস্ক্রাইব করে নেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে প্রেস করে নিতে একদমই ভুলবে না, যাতে করে ক্লাসগুলো করতে পারো। এক দুই হচ্ছে কি তোমরা কিভাবে করতে পারো অ্যাপের মাধ্যমে, preksha education যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে। সেটাও জানিয়ে দেবো আজকে ক্লাসের শেষে কিভাবে করবে। আচ্ছা, নেক্সট যে টপিকটা তোমাদের থাকবে সেটা হচ্ছে ফিগার ম্যাচিং, ঠিক আছে, যেটাকে বলা হয় চিত্রের হুবহু মূল।
মিল, ফিগার ম্যাচিং। এরকম একটা কোশ্চেন ফিগার থাকবে, যে কোশ্চেন ফিগারটা তোমাদের মেলাতে হবে কোন অপশানের সঙ্গে ম্যাচ করছে, মানে মিলে যাচ্ছে, সেটাই হচ্ছে ফিগার ম্যাচিং। সেকেন্ড মানে থার্ড যে টপিকটা থাকবে সেটা হচ্ছে পিসি বলা হয়, যেটা আমরা প্যাটার্ন কমপ্লিটেশন বলি, প্যাটার্ন অনুযায়ী ছবি। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা না ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাটাকে পূরণ করতে হবে, কোন অপশানের মধ্যে থাকবে সেটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। তো এরকম প্রশ্ন তোমাদের থাকবে, এই রকম প্রশ্ন তোমাদের চারটে থাকবে, যা টোটাল নাম্বার থাকবে কিন্তু পাঁচ। তো প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট এখানে, কারণ প্রত্যেকটা টপিক থেকে মেন্টাল অ্যাবিলিটি প্রত্যেকটা টপিক থেকেই প্রশ্ন আসবে, মানে দশটা টপিক বলেছি, দশটা টপিক থেকেই প্রশ্ন কিন্তু আসবে। নেক্সট যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে ফিগার ফিগার সিরিজ কমপ্লিটেশন, ঠিক আছে, সিরিজ অনুযায়ী ছবি সম্পূর্ণ করুন, ফিগার সিরিজ কমপ্লিটেশন। এবার এটার থেকে এটা লজিক করে বের করতে হবে, এটার থেকে সেম লজিক করে বের করতে হবে, এখান থেকে লজিক করে এটাকে বের করতে হবে, কোন অপশনের সঙ্গে ম্যাচ করছে সেটা বের বসিয়ে দিলেই উত্তর চলে আসবে, সেটাই তোমাদের করতে হবে। নেক্সট যে জিনিসটা আসবে সেটা হচ্ছে অ্যানালজি, ঠিক আছে, লজিক, লজিক অ্যানালজি থেকেই তোমরা বুঝতে পারছো যে লজিক হিসাবে, তাহলে এরও কিন্তু টোটাল চারটে প্রশ্ন এবং টোটাল নাম্বার কিন্তু পাঁচ থাকবে। এবার এটার থেকে এটা লজিক কি, সেম লজিকই এটার থেকে এটার করতে হবে, এর জন্য বলা হচ্ছে অ্যানালজি বা লজিক্যাল প্রশ্ন বলা হয় এই ধরনের প্রশ্নকে। ওকে, নেক্সট যে টাইপের মেন্টাল অ্যাবিলিটি প্রশ্ন থাকে সেটা হচ্ছে জিওমেট্রিক্যাল ফিগার কমপ্লিটেশন। আমি একটু দ্রুত বলছি কারণ অনেকগুলো চ্যাপ্টার আছে, সবগুলোই কিন্তু এই ভিডিওতে আমি কমপ্লিট করবো এই কারণের জন্য। তো ফিগার জিওমেট্রিক্যাল ফিগার কমপ্লিটেশন, জ্যামিতিক চিত্র চিহ্নিতকরণ, geometrical figure completion. Geometrical figure কমপ্লিটেশনে তিনটে আকৃতির বেশি আসে না, এক হচ্ছে কি সার্কেল, দুই হচ্ছে ট্রায়াঙ্গেল, তিন হচ্ছে স্কোয়ার, বৃত্ত, ত্রিভুজ এবং বর্গ আকৃতির। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কমপ্লিট সার্কেল করতে হবে, তো এখানে কোন সার্কেলটা বসালে একদম কমপ্লিট একটা জিওমেট্রিক্যাল ফিগার মানে সার্কেল তৈরি হবে সেটাই বের করতে হবে, সেটাই হবে উত্তর। বোঝা গেছে? এর পরবর্তীতে যে জিনিসটা তোমাদের থাকে সেটা হচ্ছে মিরর ইমেজ, মানে আয়নায় প্রতিচ্ছবি, মিরর ইমেজ। আয়নাতে এই ছবিটা দেখলে কেমন হবে এবং আয়নাটা কোন দিকে সেটা কিন্তু মেনশন করে দেয় এই লাইনটা দিয়ে, তাহলে আয়নাতে কেমন দেখতে হবে সেটাই কিন্তু এই ধরনের প্রশ্ন বলা হয়, এর জন্য এটাকে বলা হয় মিরর ইমেজ। এটা কিন্তু থাকে পরীক্ষায়। টোটাল চারটে প্রশ্ন এর থাকবে, পাঁচ নাম্বার। নেক্সট যে জিনিসটা থাকবে পিএইচপি, পাঞ্চ হোল প্যাটার্ন, ঠিক আছে, মানে ভাঁজ করা কাগজ কাটা, পাঞ্চ হোল প্যাটার্ন, ঠিক আছে। এটা প্রথমে ভাঁজ করা হচ্ছে, দেন আবার ভাঁজ করা হচ্ছে, আবার ভাঁজ করা হচ্ছে এবং এখানে কাটিং হচ্ছে। এবার খুললে, এই ছবিটা খুললে কেমন হবে সেটা বের করতে হবে। আর এরকম ধরনের ক্লাস আমরা প্র্যাকটিক্যালি তোমাদেরকে করাবো, যেটা তোমাদের কাজে লাগবে, মানে যেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কেমনভাবে হচ্ছে এটা। প্র্যাকটিক্যালি তোমাদের এই ধরনের ক্লাসও কিন্তু করানো হয়। অতএব প্রত্যেককে বলছি সাবস্ক্রাইব করে নাও যারা প্রস্তুতি নেবে, নবোদয় ভর্তি হওয়ার সুযোগ চাইছো, দেন নবোদয়ের বেস্ট অপশান চাইছো, অবশ্যই অবশ্যই preksha education থেকে সঙ্গে থাকো, দেন তোমরা অবশ্যই ক্র্যাক করতে পারবে প্রিভিয়াস যে সমস্ত স্টুডেন্টরা চান্স পেয়েছে তাদের মতো করে। ওকে, নেক্সট টাইপের যে প্রশ্ন থাকবে সেটাকে আমরা বলি ভাঁজ, মানে ফাঁকা জায়গা পূরণ করুন।
মানে স্পেস ভিজুয়ালাইজেশন, ঠিক আছে, এস ভি শর্ট ফর্মে বলা হয়। এই যে জায়গাগুলো, এগুলো প্রত্যেকটাকে একটা জায়গাতে নিয়ে মানে এই ফাঁকাগুলোকে পূর্ণ করে কোন ছবির মতো ম্যাচিং হচ্ছে সেটাকে বের করতে হবে। এর জন্য বলা হয় ফাঁকা জায়গা পূরণ করুন, মানে স্পেস ভিজুয়ালাইজেশন। এটা হচ্ছে নয় নাম্বার। দশ নাম্বারে যেটা থাকবে ছবি খোঁজা বা এমবেডেড ফিগার। এমবেডেড ফিগার কেমন, এই যে যেটা দেখতে পাচ্ছ এটাকে খুঁজে বের করতে হবে কোন অপশনের সঙ্গে ম্যাচ করছে সেটা, ঠিক আছে। এই ধরনের কোশ্চেনকে বলা হচ্ছে এমবেডেড ফিগার। তাহলে মেন্টাল এবিলিটির চল্লিশটা যে প্রশ্ন আসে, যেটাকে আমরা বলি পঞ্চাশ নাম্বারের প্রশ্ন বলবো, অর্থাৎ দশটি টপিকে সেটা কিন্তু কভার করে ফেললাম যে এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসবে। প্রত্যেকটা টপিক মানে এই যে দশটা টপিকের কথা বলে প্রত্যেকটা টপিক থেকেই চারটে করে প্রশ্ন থাকে এবং মোট যে নাম্বার থাকে পাঁচ, মানে চল্লিশটিতে প্রত্যেকটা ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নাম্বার অ্যান্ড টোটাল নাম্বার থাকবে ফিফটি, পঞ্চাশ। আর এখানে পঞ্চাশে পঞ্চাশ পাওয়ার দায়িত্ব প্রেক্ষা এডুকেশনের। আমাদের যারা রেগুলার ক্লাস করবে, যারা regular homeworks and test, study materials, এছাড়া যারা সাজেশনস আর মক পেপার এইগুলো যারা কমপ্লিট করবে তাদের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমি বলতে পারি ফিফটিতে ফিফটি অবশ্যই কভার হবে। তো অবশ্যই দেরি না করে preksha education এই যে চ্যানেল, মানে যেখানে তোমরা ক্লাসটি করছো, সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, যাতে করে এই ধরনের জিনিস মিস আউট না হয়ে যায়। কি নবোদয় চান্স পেতে হবে তো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ক্লাসেস অ্যান্ড স্টাডিজ সব কিছু পেয়ে যাবে প্রেক্ষা এডুকেশনের মাধ্যমে। এবার আমরা আলোচনা করব তোমাদের নেক্সট যে টপিক, সেটা হচ্ছে অঙ্ক। অনেকেরই এই অঙ্ক নিয়ে ভয়, স্যার অঙ্ক কিভাবে কমপ্লিট করব, অঙ্কে তো অনেক কঠিন কঠিন প্রশ্ন আছে, স্যার কিভাবে ক্র্যাক করব, বাংলা মিডিয়াম স্টুডেন্ট দেন সমস্যা, ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট দেন সমস্যা, কি করব স্যার, বাকিদের থেকে কিভাবে এগিয়ে যাব, সমস্ত স্টুডেন্ট এক্সপার্ট এক্সপার্ট স্টুডেন্টদের সঙ্গে কিভাবে ক্লিয়ার করব, সেই প্রসেস তো আমরা জানাবো, সেইভাবেই তো তোমাদের গাইড করাবে যাতে করে তুমি নবোদয় ক্র্যাক করতে পারো, তুমি নবোদয় চান্স পেতে পারো। preksha education এই জিনিসগুলোই তোমাদের হেল্প করবে, এর জন্যই preksha education ফেমাস। ওকে, চলো আমরা দেখে নেবো অঙ্কে কি আছে, সেই বিষয়গুলো একটু দেখা যাক, কারণ সিলেবাসটা আগে জানতে হবে, তারপর প্রস্তুতি নিতে হবে। তো অঙ্কে তোমাদের কি জিনিস থাকবে সেটা একটু জানা যাক। তোমাদের অঙ্কে টোটালি কুড়িটা প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটি প্রশ্নে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে নাম্বার, এবং টোটাল পঁচিশ নাম্বারের পরীক্ষা তোমাদের হবে অঙ্কের, ঠিক আছে? মানে মেন্টাল এবিলিটি বেশি, অর্ধেক নাম্বার মেন্টাল এবিলিটিতে থাকে। এবার এই পঁচিশ নাম্বারে কি করে পঁচিশ পাবে, কোন টপিক থেকে কত আসে, কোন কোন টপিক, সব কিছু আলোচনা করব। আমরা মেনলি যে যে টপিকগুলো আসে সেগুলো আলোচনা করব, এছাড়া মেন টপিকগুলো বলবো, যেগুলো ইনডাইরেক্টলি আছে সেগুলো আমি বলে দেবো। চলো প্রথমে যে সব থেকে ইম্পর্টেন্ট যে চ্যাপ্টারটা অঙ্কের ক্ষেত্রে সেটা জানা যাক, সেটা হচ্ছে কি সংখ্যাতত্ত্ব, ঠিক আছে? সংখ্যাতত্ত্ব এই যে অধ্যায়টি, এই অধ্যায়টি very very important, number and numeric system, এই অধ্যায়টি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে তোমার যে প্রশ্নগুলো আসবে, অঙ্ক কি, সংখ্যা কি, কতগুলো অঙ্ক থাকে, বৃহত্তম অঙ্ক, বৃহত্তম সংখ্যা, দুই দুই ডিজিটের অঙ্ক মানে টু ডিজিট নাম্বার, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আসে। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, স্থানীয় মান, নিজস্ব মান, এরকম বহু প্রশ্ন কিন্তু এই সংখ্যাতত্ত্ব থেকে আসে। আর লাস্ট কয়েক বছর থেকে চার থেকে সাতটা, মানে চার থেকে সাতটা, চারটে পাঁচটা ছটা সাতটা প্রশ্ন পর্যন্ত কিন্তু আমরা আসতে দেখেছি এই সংখ্যাতত্ত্ব থেকে। ঠিক আছে, digit number, prime number, composite number, ঠিক আছে, প্লেস ভ্যালু, ফেস ভ্যালু, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। এগুলো নিয়ে আমরা ক্লাসে বিস্তারিত আলোচনা করব। এমনভাবে তোমাদের গাইড করা হয় এই চ্যাপ্টারগুলোতে যে একবার পড়লেই তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার তোমাদের কাজ হচ্ছে সেগুলোকে রিভাইজ করা। ওকে, তো চলো আমরা দেখে নেব নেক্সট টপিক অঙ্কের কি আসে। সেটা হচ্ছে কি পূর্ণ সংখ্যার চারটি মৌলিক ক্রিয়াকলাপ। স্যার এই পূর্ণ সংখ্যার চারটি মৌলিক ক্রিয়াকলাপ মানে কি? ফোর ফান্ডামেন্টাল অপারেশনস এর মানে কি? এর মানে হচ্ছে তোমাদের যোগ, বিয়োগ, গুণ, ভাগ এর উপর বেস করে প্রশ্ন। দেখো এখানে একটা এক্সাম্পলও দেওয়া হয়েছে, কি বলেছে, দুটি সংখ্যার যোগফল ষাট, যদি বিয়োগফল, বিয়োগফল ঠিক আছে এটা ফল হবে, বিয়োগফল কুড়ি সংখ্যা, মানে বিয়োগফল কুড়ি, সংখ্যা দুটি কি কি, তাহলে বিয়োগফল যদি কুড়ি হয় সংখ্যা দুটি কি কি সেটা বের করতে হবে। এই জাতীয় প্রশ্ন, এবং এর থেকে হার্ডি প্রশ্ন, এর থেকে সহজ প্রশ্ন এরকম কিন্তু পরীক্ষায় আসে, অতএব সেগুলোও আমরা কভার করব। নেক্সট যে চ্যাপ্টার সেটা হচ্ছে অনেকেই জানো ভগ্নাংশ, ফ্র্যাকশন, ভগ্নাংশ, লব হর, পূর্ণ সংখ্যা, দেন তোমাদের মিশ্র ভগ্নাংশ, জটিল ভগ্নাংশ, দেন প্রকৃত ভগ্নাংশ, এই সমস্ত ভগ্নাংশের উপর যোগ বিয়োগ গুণ ভাগ কিন্তু আসে। অনেকের এই ভগ্নাংশের কোশ্চেনে ভুল হয়, যোগে ভুল হয়, ভাগে ভুল হয়, গুণে ভুল হয়, সব কিছুই কিন্তু আমরা কভার করব এই টাইম ডিউরেশনে, নবোদয়ের প্রস্তুতির সময়কালীনে। ঠিক আছে, পরবর্তী চ্যাপ্টার দেখে নেব দশমিক। স্যার দশমিকে আমরা জানি না, আচ্ছা দশমিকে আমরা জানি কি দশমিক পর্যন্ত, দেন সহস্রাংশ, শতাংশ, এই জাতীয় জিনিসগুলো স্যার জানি না, এগুলো তোমাদের গাইড করাবে। দশমিকের পরবর্তী সংখ্যা দশমিকের আগের সংখ্যাগুলো দিয়ে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ জানি। স্যার দশাংশ কি জিনিস, স্যার সহস্রাংশ কি জিনিস, সবগুলোই তোমাদের গাইড করা হবে। যেমন এখানে একটি এখানে একটি ভগ্নাংশ দেওয়া হয়েছে, ভগ্নাংশের এই দশমিক তো জানি, আমরা জানি না এটার নাম, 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 সব কিছুই তোমাদের কিন্তু গাইডেন্স প্রোভাইড করা হচ্ছে, আর এগুলো পরীক্ষায় আসবে। নেক্সট টপিক, নেক্সট হচ্ছে দশমিক থেকে ভগ্নাংশ, আবার ভগ্নাংশ থেকে দশমিক। এই যে ভগ্নাংশ দশমিক শিখলাম, এর থেকে দশমিক, দশমিক থেকে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে দশমিক, মান মানে এক বাই দুই এটা দশমিকে পরিণত করো, মানে জিরো পয়েন্ট ফাইভ। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। ওয়ান বাই ফাইভ মানে এটাকে দশমিক আমরা করলে এটা থেকে কিভাবে এটা আসলো সেটা আমাদের করতে হবে। এভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্নগুলো থাকে। ওকে, নেক্সট, বিভিন্ন একক, ডিফারেন্স ইউনিটস। এটা কি জিনিস স্যার? এই যে জিনিসগুলো, এটা হচ্ছে দৈর্ঘ্য, length, kilo hecto decametre deci centi milli, ঠিক আছে। লেন্থের সঙ্গে ভর, তোমাদের gram, kilogram, hectogram, decigram, centigram, then তোমাদের লিটার, ক্ষমতা, সময়, মানে এক ঘন্টা সমান সমান কতদিন, ক্যালেন্ডার, টাকা, এক টাকা সমান সমান কত পয়সা, কত সেকেন্ড। এগুলো তো ইজি বলছি, বাট এইগুলো দিয়ে প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে এবং এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তো এই চ্যাপ্টারও কিন্তু তোমাদের আসবে, মনে থাকে যেন। নেক্সট যে টপিক, সরলীকরণ। অনেকেই জানো সরলীকরণ, বডমাস রুলসকে অ্যাপ্লাই করা, যে বন্ধনী অর্ডার মানে অফ, এর ভাগ, গুণ, বিয়োগ, কিভাবে যোগ কিভাবে করতে হয়, এর first bracket, second bracket, third bracket কিভাবে করতে হয়, কিভাবে শর্ট ট্রিকে করতে হয়, ভগ্নাংশের অঙ্ক কিভাবে করব, সব কিছু আমরা এখানে জানাবো। তো এই চ্যাপ্টারও কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। নেক্সট সেটা হচ্ছে গুণনীয়ক ও গুণিতক, ফ্যাক্টরস অ্যান্ড মাল্টিপলস। গুণনীয়ক ও গুণিতক লসাগু গসাগুর সঙ্গে কানেক্টেড, কিন্তু তোমাদের লসাগু গসাগু নেই, গুণনীয়ক গুণিতক আছে। এবার বলে স্যার তাহলে লসাগু গসাগু করার দরকার নেই, গুণনীয়ক এবং গুণিতক দুটো করলে, এই চ্যাপ্টারটিকে করলে তোমার লসাগু গসাগু নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। কিছু কিছু প্রশ্ন আটকে যাবে, কিন্তু তবুও আমরা শেখাবো তোমাদের। এই চ্যাপ্টারে দেখো একটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে, নয়ের প্রথম পাঁচটি পাঁচ পাঁচ গুণের যোগফল কত আসবে, what is the sum of first five multiples of nine. এই ধরনের প্রশ্ন, এর থেকে হার্ড এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। নেক্সট যে চ্যাপ্টারটা, সেটা আমি তোমাদের একটু আগে বললাম, এই চ্যাপ্টার নেই, তবুও আমরা করাবো, কারণ তোমাদের গুণক গুণিতকে লাগবে। এছাড়া যখন তোমরা ভগ্নাংশে যোগ বিয়োগ করবে তখনও কিন্তু এটা প্রয়োজন হবে লসাগুর ক্ষেত্রে, ঠিক আছে। তো এটাও আমরা তোমাদের করাবো, এলসিএম অ্যান্ড এইচসিএফ। দেখো এখানে একটা প্রশ্ন কিন্তু কমপ্লিট করে দেওয়া হচ্ছে। এছাড়া তোমাদের আসবে বিভিন্ন কোণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিভিন্ন types of angle, difference angle, সরল কোণ, ঠিক আছে, দেন সূক্ষ্ম কোণ, দেন তোমাদের সম্পূর্ণ কোণ, সব কিছুই তো পরীক্ষায় আসবে। রাইট অ্যাঙ্গেল, দেন এই জাতীয় জিনিসগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে। নব্বই ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, সব কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা অনেকেরই ভুল হয়ে যায়, তো এটাও আমরা ইজি থেকে ইজি ওয়েস্ট ভাবে তোমাদের শেখাবো। আশা করি তোমরা যারা যারা ক্লাসগুলো করবে তাদের একটা সিঙ্গেল কোশ্চেনও ভুল হবে না, কোনো রকমভাবে ভুল হবে না, কারণ ইন ফিউচার এগুলো ভীষণভাবে কাজে তোমাদের লাগবে। ওকে, নেক্সট চ্যাপ্টার, পরবর্তী চ্যাপ্টার তথ্য বিশ্লেষণ, ডেটা অ্যানালাইসিস, ঠিক আছে। ডেটা অ্যানালাইসিস এই যে অধ্যায়টা কি স্যার? এরকম বার গ্রাফ থাকবে, পিক্টোগ্রাফ থাকবে, রেখা বন্ধনী থাকবে, তোমাদের এই জাতীয় ছবিগুলো কিন্তু পরীক্ষায় আসবে এবং এখানে একটা ডেটা থাকবে, একটা ছক থাকবে, সেই ছক থেকে কিভাবে এটা হলো সেটার ওপর বেস করে প্রশ্ন থাকবে। এ নিয়ে আমরা আরও বিস্তারিত চ্যাপ্টার ওয়াইজ ভাবে ক্লাস প্রোভাইড করবো, যেটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট হবে। তো প্রত্যেককে এর জন্য বলছি, যারা যারা প্রস্তুতি নেবে সেভাবে প্রস্তুতি নাও যাতে করে কমপ্লিট navodaya চান্স হয়। মানে এটা নয় সময় নষ্ট করার মতো প্রস্তুতি নয়, একদম চান্স পাওয়ার মতো প্রস্তুতি। তো সেভাবে যারা প্রস্তুতি নেবে অবশ্যই অবশ্যই করে preksha education চ্যানেলের সঙ্গে থাকো এবং preksha education কে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে এরকম ক্লাসগুলো করতে পারো ইউটিউব থেকে। আর যারা আরও অ্যাডভান্স লেভেলে ক্লাসগুলি করতে চাইছো বা আরও চাইছো অ্যাডভান্স লেভেলে ক্লাসগুলো করি, অবশ্যই preksha education অ্যাপ ইনস্টল করে নাও, সেখান থেকে ক্লাসগুলো বুক করে নাও। প্রিভিয়াস প্রচুর স্টুডেন্ট preksha education থেকে চান্স পেয়েছে বিভিন্ন জেলা থেকে। তো তোমার নামটা তোলার তোমার নামটা তোলার জন্য preksha education চলে এসছে। preksha education তোমাকে সাহায্য করবে। যারা থ্রি ফোর অ্যান্ড ফাইভে পড়ছো তাদের জন্য বেস্ট সুযোগ হচ্ছে preksha education এ জয়েন করা এবং তোমাদের প্রস্তুতি একদম প্রথম থেকে শুরু করে দেওয়া, ঠিক আছে? এবার চলে যাবো আমরা নেক্সট যে বিষয়গুলো আসবে সেগুলো নিয়ে। পরবর্তী যে জিনিসটা আসবে পরিসীমা এবং ক্ষেত্রফল, perimeter and area, very very important, অনেকে শিখেছো। ধরো এখানে বললো যে রাস্তার চারপাশ, মানে এই এই যে ছবিটা দেওয়া আছে এর চারপাশ দিয়ে রাস্তা হবে, ভেতরে চারিদিক দিয়ে। এবার এই ভেতরটার ক্ষেত্রফল কত, এবার এই রাস্তার ক্ষেত্রফল কত। আচ্ছা এই রাস্তায় যদি ইট বসানো হয় তাহলে যদি প্রত্যেকটা ইট যদি আট টাকা করে হয় তাহলে কত টাকা খরচ হবে? তাহলে এই জাতীয় প্রশ্নগুলো পরীক্ষা আসবে। এছাড়া এর পরিসীমা, এই আকৃতির পরিসীমা কত, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। অতএব এগুলোকেও তোমাদের কভার করানো হবে। এই সমস্ত কিছু পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের। নেক্সট টপিক হচ্ছে অ্যাভারেজ। এটা তোমাদের ডিরেক্টলি না থাকলেও ইনডিরেক্টলি কিন্তু থাকবে। অ্যাভারেজ মানে গড়। একজনের বয়স দশ বছর, একজনের বয়স বারো দশমিক পাঁচ বছর মানে বারো বছর ছ মাস, একজনের বয়স পঁচাত্তর বছর, তাহলে এদের মধ্যে গড় বয়স কত হবে এটা, ঠিক আছে। একজনের নাম্বার পেয়েছে সত্তর, বাংলাতে পেয়েছে সত্তর, ইংলিশে পেয়েছে পঁচাত্তর, দেন অঙ্কেতে পেয়েছে নব্বই এবং তোমরা পরিবেশে পেয়েছে একশো, তাহলে তার গড়ে কত নাম্বার আসলো? এগুলো তো সহজ প্রশ্ন বলছি, এর থেকেও কিন্তু কঠিন কঠিন প্রশ্ন আসে। যেমন ইনিংসের প্রশ্ন, প্রথম ম্যাচে করেছে বারো নাম্বার, প্রথম ম্যাচে করেছে বারো, দ্বিতীয় ম্যাচে করেছে তেইশ, তৃতীয় ম্যাচে করেছে চব্বিশ, দেন তার অ্যাভারেজ ইনিংসে কত এসছে সেটা কিন্তু বের করতে। এই ধরনের প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। বীজগণিতের প্রশ্ন ইনডাইরেক্টলি আসে। যেমন এইখানে একটা প্রশ্ন তোমাদের যদি আমি দিই, x by twenty five into one nine six by x, আচ্ছা এক্স এর ভ্যালু বের করতে হবে, তাহলে এই ধরনের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্ন, আনুমানিকতা, অ্যাপ্রক্সিমেশন। এই অ্যাপ্রক্সিমেশন বা অ্যাপ্রক্সিমেট এই জাতীয় জিনিসের প্রশ্নগুলো আসে। কেমন অ্যাপ্রক্সিমেট মানে যোগ করতে দেবে, বিয়োগ করতে দেবে, গুণ করতে দেবে, কাছাকাছি কোন নাম্বারটা অপশান এ, কাছাকাছি বি, সি, ডি, কোন অপশানের কাছাকাছি হচ্ছে সেটা বের করতে হবে। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে। ঐকিক নিয়ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। ইউনিফর্ম রুলস, ঐকিক নিয়মের প্রশ্ন কিন্তু পরীক্ষায় তোমাকে ডিরেক্টলি না দিলেও ইনডিরেক্টলি দেবে। যখন আমরা শতকরা, লাভ ক্ষতি, সরল সুদ এই ধরনের প্রশ্ন করবো, এই ঐকিক নিয়ম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেখানে প্রয়োজন হবে স্কুলেও, দেন navodaya এন্ট্রান্স এক্সামেও।
অনুপাত সমানুপাত, রেশিও অ্যান্ড প্রপোর্শন, এই জাতীয় জিনিসগুলো পরীক্ষায় ইনডিরেক্টলি আসে। ইনডিরেক্টলি আমরা প্রচুর জিনিস করবো, আমি বলেছি যেগুলো আসে না ইনডিরেক্টলি আসে, সেগুলোও তোমাদের কভার করে দেওয়া হবে। অনুপাত এবং সমানুপাত, দেখো এখানে দুটো, একটা সার্কেলে দুটো ভাগ করা হচ্ছে, যেখানে ওয়ান is to one মানে দুটোই ইকুয়াল। এখানে দেখো যে থ্রি, এক দুই তিন এটা, এক দুই তিন চার এটা, এর জন্য থ্রি is to one. কিভাবে হলো, কেন হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে এর রিগার্ডিং প্রশ্ন নিয়েও কিন্তু তোমাদের আলোচনা করবে। এই সমস্ত কিছু পরীক্ষায় ইনডিরেক্টলি আসে। নেক্সট তোমাদের সেটা হচ্ছে সময়, দূরত্ব, গতি, টাইম, ডিস্টেন্স অ্যান্ড স্পিড, ভীষণ ভীষণভাবে ইম্পর্টেন্ট। আচ্ছা, একটা ট্রেন গিয়ে আর একটা ট্রেন তার বিপরীত দিকে আসছে, তুমি ট্রেনের মধ্যে আছো, ট্রেন আর একটা ট্রেন পাশে চলে গেল, তোমার গতিবেগ কত? দেন তোমার বাড়ি বাড়ি থেকে তুমি এখন চারশো কিলোমিটার দূরে আছো এবং একটি ট্রেনে তুমি গেলে যার গতিবেগ পঁচিশ কিলোমিটার, কত সময় তোমার লাগবে? এই জাতীয় প্রশ্ন, মানে সময়, দূরত্ব এবং গতির উপর রিগার্ডিং যে সমস্ত প্রশ্ন থাকবে সেগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। অতএব সেগুলোর জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। কেমন কঠিন প্রশ্ন দেখো, এগুলো কিন্তু সেভেন এইট নাইন টেনে আসে, সেগুলোকে কভার করতে হবে। অতএব প্রস্তুতি হোক এমন যাতে ক্রাক হয়ে যায় নবোদয়। ওকে, নেক্সট যে টপিক সেটা হচ্ছে শতকরা। আজকে তুমি বাজারে গেছো বা আজকে তুমি পুজোর বাজার করতে গেছো বা ঈদের বাজার করতে গেছো, দেন তোমার মায়ের শাড়ির থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিল। এবার তোমাকে ক্যালকুলেট করে বের করতে হবে, তাহলে শাড়িটার দাম লেখা আছে দু হাজার পাঁচশো টাকা, তোমার কত টাকা ডিসকাউন্ট হলো? এই ধরনের প্রশ্ন বা এর থেকে কঠিন প্রশ্ন কিন্তু দেবে। অতএব শতকরাও কিন্তু তোমাদের থাকছে ইনডিরেক্টলি, ঠিক আছে। নেক্সট যেটা থাকবে লাভ এবং ক্ষতি, প্রফিট অ্যান্ড লস। লাভ এবং ক্ষতির প্রশ্ন তো সবাই জানে, কিন্তু সেগুলো ক্যালকুলেটিভ কিভাবে বের করতে হবে, এই যে তোমরা কিভাবে শিখবে, কোনটা লাভ হলো কোনটা ক্ষতি হলো, কার উপর ডিপেন্ড করে লাভ হয়, কার উপর ডিপেন্ড করে ক্ষতি হয়, কোনটা এমআরপি, এমআরপি, ঠিক আছে, এমআরপির ওপর কিভাবে সবকিছু লাভ বা প্রফিট হয়, সব কিছু আলোচনা করা হবে কিন্তু। এবং এইগুলো, এটা এই চ্যাপ্টারটা তোমাদের কিন্তু পরীক্ষায় থাকবে, ডিরেক্টলি থাকবে, ঠিক আছে। ইনডিরেক্টলি সরল সুদ, এটা কিন্তু পরীক্ষায় থাকে না, তবু ইনডিরেক্টলি থাকার সম্ভাবনা আছে, যেটা কিন্তু আমরা কমপ্লিট করবো। এই যে ব্যাংকের যে সুদগুলো, ব্যাংকে যে সুদ কাজ করে, তুমি কোনো মানুষ থেকে বা তোমার বন্ধু বা কোনো জায়গা থেকে ধার নিলে, দেন তার রিগার্ডিং যে প্রশ্নগুলো, এগুলো করানো হবে যাতে করে তুমি শিখে নিতে পারো এবং পরবর্তীতে কাজে লাগাতে পারো। ওকে, তাছাড়া থাকবে তোমাদের নল এবং চৌবাচ্চা, পাইপ অ্যান্ড সিস্টেম। তাহলে এই জিনিসগুলো তোমাদের কিভাবে আসবে, মানে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এটা ভগ্নাংশের সঙ্গে অনেকটা রিলেটেড। দেন এই জিনিসগুলো তোমাদের কিন্তু কভার করানো হবে, ঠিক আছে। তো এটা মোটামুটি আমি একটা ওভারভিউ দিয়ে দিলাম। মেন চ্যাপ্টার যেগুলো পরীক্ষায় আসে, সিলেবাসে থাকে, সেগুলো তো তোমাদের করানো হবে, এক্সট্রাও তোমাদের করানো হবে, যেটা তোমাদের ইনডিরেক্টলিও প্রশ্ন যে যখন এসে যাবে দেন তোমরা যাতে করতে পারো। নবোদয় যেন পঁচিশে পঁচিশ প্রত্যেকের নাম্বার আসে, তো প্র্যাকটিস করতে হবে এবং সাবস্ক্রাইব করতে হবে। প্র্যাকটিস যারা করবে অবশ্যই তাদের হোমওয়ার্কসগুলো থাকবে, সব কিছুই তোমাদের গাইডেন্স প্রোভাইড করা হবে যেভাবে নবোদয়ে প্রস্তুত নেওয়া সম্ভব তোমাদের ক্ষেত্রে। ওকে, এর পরবর্তীতে যে বিষয়গুলো আসবে সেটা হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ, ভাষা। স্যার কেমন আসে প্রশ্ন সেটা আমি দেখাবো এখন তোমাদেরকে। দেখো ল্যাঙ্গুয়েজের প্রশ্ন যখনই আসছে, ভাষা বা ল্যাঙ্গুয়েজ এই জাতীয় প্রশ্ন তোমাদের প্যাসেজ দেওয়া থাকবে, তার রিগার্ডিং প্রশ্ন থাকবে। গ্রামার সেকশন থেকেও কিন্তু প্রশ্ন আসে, কারক, নাউন, প্রোনাউন এই জাতীয় জিনিসগুলো, সিনোনেম মানে সমার্থক শব্দ, দেন বিপরীত শব্দ, সব কিছুই কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তো চলো দেখে নেওয়া যাক একটা প্যাসেজ দিয়ে। দেখো এখানে একটা প্যাসেজ কিন্তু তোমাদের তুলে দিয়েছে, ঠিক আছে। অরণ্য আমাদের বিভিন্নভাবে উপকার উপকারে আসে। এই যে প্যাসেজটি দেখছো প্রত্যেকে একটু পড়ে নেবে, পারলে পজ করে দেখে নেবে, আমি পড়ছি না এখন, অনেক সময় লেগে যাবে। তো তোমাদের শর্টে যেহেতু দেখাচ্ছি, এরকম প্যাসেজ থাকবে অ্যান্ড তার রিগার্ডিং কিন্তু প্রশ্ন থাকবে আর অপশান থাকবে, এরকমভাবে উত্তর করতে হবে। এর ভেতরে গ্রামারের প্রশ্ন থাকতে পারে, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সব কিছু সিনোনেম থাকতে পারে। দেন তোমাদের থাকতে পারে প্যাসেজ থেকে নাউন, প্রোনাউন, সব কিছুই তোমাদের কিন্তু থাকতে পারে। তবে এই জিনিসগুলো তোমরা প্যাসেজ পড়লে বা তোমরা ক্লাস করলে কিন্তু পেরে যাবে, কোনো সমস্যা হবে না। যারা বাংলা ভাষাতে প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা, যারা ইংলিশ ভাষাতে প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য ইংলিশ। সেম জিনিসই থাকবে, কোনো ডিফারেন্স কিছু থাকবে না, একই রকম জিনিস থাকবে, যা বাংলায় তা ইংলিশে কিন্তু থাকবে। একই রকমভাবে পজ করে তোমরা দেখে নিতে পারো। ইংলিশের প্রশ্ন যারা ইংলিশ ইংলিশ মিডিয়ামে বা ইংলিশ ভাষাতে প্রবেশিকা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু এটা। তো আশা করি সিলেবাসের একটা ওভারভিউ আমি দিয়ে দিলাম, ক্লিয়ার হয়ে গেছে। তবে নবোদয় প্রস্তুতির আগে সিলেবাস সেটা জানা প্রয়োজন, না জেনে কিন্তু এগাবে না। সিলেবাস কি আছে দেন সেটা এগোবে। এই সমস্ত কিছু তোমাদের আমরা সহজ সরলভাবে কমপ্লিট করিয়ে দেব। এবার কথা হচ্ছে স্যার কিভাবে কমপ্লিট করাবেন একটা সিলেবাস, এই যে সিলেবাস এটা নিয়ে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে আমরা এগোবো। একবারে সব কিছু তোমাদের শেখালে তোমরা কিছুই বুঝবে না, অতএব আমরা এইভাবেই এগোবো। যারা যারা এই বিষয় নিয়ে মানে পরবর্তীতে এরকম ক্লাস পেতে চাইছো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা জিনিস নিয়ে, এবং তোমাদের এক্সামগুলো যখন হবে এক্সামের আগে ডেমো এক্সাম, চ্যাপ্টার বেসিসে এক্সাম সব কিছুই তোমাদের থাকবে। তো যারা যারা এইগুলো পেতে চাইছো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের অ্যাপ ইনস্টল করে নেবে, আর preksha education ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে কি হবে, তোমরা এই ধরনের জিনিসগুলো সব কিছুই পেয়ে যাবে যেটা আমরা ফ্রিতে প্রোভাইড করব। তাছাড়া যারা আরও অ্যাডভান্স লেভেলে ক্লাসগুলো করতে চাইছো অবশ্যই preksha education ব্যাচে জয়েন করে নিতে পারো, যেটা তোমাদের অনেকটা হেল্প করবে। preksha education প্রচুর স্টুডেন্ট প্রত্যেক বছর চান্স পায়। লাস্ট ইয়ারে তোমরা দেখতেই পাচ্ছ এইটি টু প্লাস কিন্তু স্টুডেন্ট চান্স পেয়েছে, এবং প্রত্যেক বছর কিন্তু এটা ইনক্রিজ করছে, কারণ preksha education কে ভরসা করছে এবং প্রস্তুতি সেভাবে নিচ্ছে যেভাবে গাইডেন্স প্রোভাইড করছে। যারা এখন থ্রি ফোর ফাইভে পড়ছো তাদের জন্য কিন্তু ক্লাস বুকিং চলছে, বুক করে নিতে পারো। এই যে সিলেবাস সম্পর্কে বললাম, এই যে বইটা দেখছো ফোকাস নবোদয় বই, এই বইতে কিন্তু আলোচনা করা আছে নবোদয়ের সিলেবাসে, মানে নবোদয় নোটিফিকেশনে যে সিলেবাস দেওয়া লাস্ট ইয়ার হিসাবে কিন্তু আমরা এই বইটাকে কভার, মানে এই বইটাতে সমস্ত প্রশ্ন দেওয়া আছে। ডিরেক্টলি ইনডিরেক্টলি যেভাবে তোমাদের প্রশ্নগুলো বললাম সেই ডিরেক্টলি যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু সবকিছু এই বইতে দেওয়া আছে। যারা যারা কালেক্ট করতে চাইছো তোমাদের কাছে বেস্ট বুক হতে চলেছে। কেন বলো তো, এই বইটা থেকে প্রত্যেক বছর কোনো না কোনো প্রশ্ন কমন আসছে।
এই বইয়ের যে প্রশ্নগুলো আছে, মেন্টাল অ্যাবিলিটি, অ্যারিথমেটিক, ল্যাঙ্গুয়েজ, সব কিছু এই বইতে আছে। বাংলা ভাষার স্টুডেন্টদের জন্য এই বইটা বেস্ট বেস্ট বুক। যারা যারা কালেক্ট করতে চাইছো কালেক্ট করতে পারো। এছাড়া এই বইতে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, মডেল পেপার, ওএমআর শিট। ওএমআর শিটের কথা কেন বললাম, কারণ অনেক স্টুডেন্ট পরীক্ষা হলে গোল পূরণ করে তো ঠিকভাবে আসে, ইনফরমেশান ভুল করে বা গোল পূরণ করতে গিয়েও ভুল করে, সব কিছুই কভার হয়ে যাবে। এর জন্য বলছি ওয়ান ইন ওয়ান সলিউশন। যারা যারা কালেক্ট করতে চাইছো কালেক্ট করতে পারো, আর যারা যারা প্রস্তুতি নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের হেল্পলাইন নাম্বারে। আরও বিস্তারিত জেনে নাও নবোদয় সম্পর্কে। ক্র্যাক করার আগে এইগুলো জানা প্রয়োজন, না হলে মুশকিলে তুমি পড়বে। তো আশা করি সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি কোনো জায়গাতে তোমাদের ডাউট থেকে থাকে, কোনো প্রশ্নে ডাউট থেকে থাকে, কমেন্ট সেকশনে জানাতে পারো, অথবা তোমরা আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করতে পারো, এই যে স্ক্রল করছে এই নাম্বারে, যাতে করে তোমরা সমস্ত কিছুই জানতে পারো। কারণ জানা মানে প্রস্তুতি নেওয়ার আগে জানা বেশি প্রয়োজন। ওকে, দেন আরও এরকম অনেক ক্লাস নিয়ে তোমাদের সামনে আসছি। আজকের ক্লাসটা এখানে শেষ করছি।